নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো আজ আবারও চলে এসেছি রান্নার ভিডিও নিয়ে। তো দেখো এখানে আমি পুঁই শাক দিয়ে চিটা কাঁকড়া দিয়ে রান্না করেছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখানে দেখো পেঁয়াজ ও পাঁচফোড়ন কড়ার মধ্যে দিয়ে তো আগেই ভাজা ভাজা করে নিয়েছি। তো এখানে দেখো আমি ওই যে চিটা কাঁকড়াগুলো ধরেছিল গতকাল, সেইগুলো দিয়েই তোমার রান্না করলাম। আর এখানে দেখো আমি আলু কুমড়োগুলো তো ধুয়েই রেখেছি। তো এগুলো দেখো ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে কিন্তু দিয়ে আর একটু বেশ সুন্দর করে ভাজা ভাজা করে নেব। আসলে আমরা কিন্তু অনেকেই মাছের তেল অথবা চিংড়ি মাছ দিয়ে খাই, তো চিটা কাঁকড়া দিয়েও কিন্তু বেশ ভালো লাগে এই সিজনে পুঁই শাক খেতে। তো দেখো কথা বলতে বলতে এখানে কিন্তু আমি লবণও দিয়ে দিয়েছি, দেখেছো? আর লবণ দিয়ে কিন্তু এগুলোকে একটু সুন্দর করে ভাজা ভাজা করে নেব। এবার একটু দিয়ে দিলাম চিনি এর মধ্যে, একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে পুঁই শাকের তরকারিটা আমার খেতে, সেই জন্য। আর এখানে দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নিয়ে নেব। আর এর সাথেই দিয়ে দিলাম অল্প অল্প করে হচ্ছে শাকগুলো। শাকগুলো দিয়ে এখানে আরেকটু বেশ ভালো করে ভাজা ভাজা করে নেব। নিয়ে অল্প পরিমাণ জল দেব, জল বেশি দেবো না, কারণ যেহেতু শাকে তো জলই ছাড়ে, না হলে আবার সেদ্ধ হয়ে যাওয়ার পর এটা শুকনো শুকনো করতে গেলে কেমন একটা ঘ্যাট ঘ্যাট মতো হয়ে যাবে, ওই জন্য বেশি জল দেবো না। তো দেখো এখানে আমি কিন্তু ঢাকা দিয়ে দিলাম। তো এই দেখো শুকনো হয়ে গেছে, তো আমার রান্না কিন্তু রেডি।